নমস্কার বন্ধুরা আপনাদের ছোট্ট ব্লগে আমি আপনাদের স্বাগত জানাই আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমি মোগলাই বানাবো মোগলাই বানানোর জন্য প্রথমে আমি আলু চখাটা বানিয়ে নেবো আলুর চখাটা বানানোর জন্য প্রথমে আমি আলুগুলো কেটে নিয়েছি এই আলুগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব গরম জলে এতে আমি একটু নুন দিয়ে দেবো সামান্য পরিমাণবার আমি একটু হলুদ দিয়ে দেবো দিয়ে দেবো বন্ধুরা মোগলাই বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো এতে লবণ দিয়ে দেবো লবণ দিয়ে দিয়েছি এবার মাখিয়ে ভালো করে এবারে হাত গরম জল ঢেলে এটাকে মাখিয়ে নেব ঠান্ডা জলে মাখানোর থেকে গরম জলে মাখানো অনেক ভালো নরম হয় বন্ধুরা আমার ময়দার ডোটা মাখানো হয়ে গেছে দেখুন কত নরম হয়েছে এবারে আমি একটা ডো করা হয়ে গেছে এবারে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব আমি মশলাটা বানাবো মোগলাইয়ের জন্য আমি কড়াতে আগে সর্ষের তেল দিয়ে দেবো তেলটা গরম হয়ে গেছে এবারে আমি মশলা বাটাটা দিয়ে দেবো সব আছে যেমন আদা রসুন পেঁয়াজ বাটা টমেটো বাটা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো হলুদও আছে শুধু নুনটাই নেই নুনটা আমি পরিমাণ মতন এবার দিয়ে দেব বন্ধুরা এই মশলা কষার সঙ্গে সঙ্গে আমি ডিমগুলো গুলো ফাটিয়ে দিয়ে দেবো চিকেন গুলো দিয়ে দেব এবার একটু জল দিয়ে দেব আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব দিয়ে দেব বন্ধুরা আমি আলু চোখাটা এবার বানাবো তার জন্য আমি তেল নিয়ে নিয়েছি কড়াতে পেঁয়াজগুলো দিয়ে দেব বিশেষ করেই আমি বড় বড় করেছি এটা তো মানে তরকারি হচ্ছে না টখা হচ্ছে তো পেঁয়াজটা মুখে যাতে লাগে সেই জন্য আমি বড় বড় করে কেটেছি পেঁয়াজ তরকারিতে পেঁয়াজ ছোটো ছোটো কাটুন ঠিক আছে যাতে হিসে যায় তরকারিতে কিন্তু টখা টখা বানাতে গেলে পেঁয়াজগুলো বড় বড়ো কাটাই ভালো হালকা ভাজা ভাজা হবে এবারে আমি সেদ্ধ করে নিয়েছি যে আলুগুলো সেগুলো দিয়ে দেবো চখা মানে ঝাল মিষ্টি তা চিনি একটু দিয়ে দেবো সেই জন্য যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি তাই বেশি নুন দেবো না পরিমাণ মতো দিয়ে দেবো এটা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সেটা আমি দিয়ে দেবো এবার দিয়ে নাড়িয়ে দেবো আমার হয়ে গেছে আলুর চখাটা এবার আমি নামিয়ে নেবো মন্দুরা এবার আমি মোগলাইটা করে নেব আর মোগলাই বানানো এবার আমি সবগুলোকে এভাবে করে নেব বন্ধুরা দাওয়া গরম হয়ে এসছে আমি তাওয়াতে তেল দেবো আচ্ছা তাহলে যদি ভয় পাই তাই একটু গস থেকে দি সরি যায় বা ছিটকালে এটা হই গেল না